আনিসের একটা ফোন দে। হ্যালো আনিস, তুই কই? এই গাছতলায় তোর লগে কথা আছে। হ্যাঁ চালু হয়, তোর লগে কথা আছে। আচ্ছা বাবা, কার ধারে জিগায় গাছ কাটছে? আগে ফোন দিয়ে নিস শালারে। এই তুই কার কাছে জিগায় গাছ কাটছস? তোর এই সাহস দিছে কেডা? তোর কত বড় সাহস, তুই মানুষের না জিগায় তুই গাছ কাটছস? অসভ্য বেয়াদব। আবার কথা কও বেটা। কই তুই? তোর কোন বাবার ধারে জিগায় কাটছস? তুই কই আছোস? হ্যাঁ, গাছ কাটা লাগবে না, লাগলে আমি কমু আনে। কিসে বয় না কিসে? হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখ।
কার গাছ কেটে কাটছে?
আরে প্রজেক্টের গাছ, তোরা গাছ কাটবি আমার কাছে জিজ্ঞেস করে কাটবি।
আরে আজকালকার পোলাপানের কোনো জ্ঞান বুদ্ধি নেই। গাছ মানুষের কত উপকার করে, যদি এটা বুঝতো তাহলে সেই গাছটা কাটতো না।
হ্যাঁ বুঝছো আনিস, গাছ আমাদের কত বড় বন্ধু। এই যে এখন যে গরমকাল পড়ছে, গাছ আমাদের ছায়া দেয়, মনে করো গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছের জন্য মনে করো গরমকালে আমরা ছায়া পাই, বসে বসে মানে আড্ডা দিতে পারি। কিন্তু মানুষ তো বোঝে না, গাছ কাইটা ফাইটা সব মানে সব ফাঁকা করে ফেলাইছে। গাছ প্রয়োজনে কাটবো, আবার প্রয়োজনে লাগাবো। কেন গাছ আমরা কাইটা সব মরুভূমি বানিয়ে রাখবো? এটা কোনো কথা? পোলা পাইনের কি কব আমি,
এখন আমার ডাকছেন কিসের জন্য এটা?
বাদ দে। তোরা যে জন্য ডাকছি, এখন আছি ভালোই আছি রে, একটু সমস্যার ভিতরে আছি তো, মানে সমস্যা হইতেছে আমার একটু। আরে আনিস, তুই এই পর্যন্ত মানুষের বাসায় কতগুলো লুঙ্গি রেখে আসছিস?
আরে ভাই আপনি শুধুই সন্দেহ করতেছেন, 100 হইব না, 50-60টা হইব।
একটা ফেরত আনছিস?
আরে না, আমার লুঙ্গি যদি কেউ একবার মানুষে নেয় আমি সেই লুঙ্গি আর ফেরত আনি না। কেডা না কেডা পিঠ পিনছে। আরে ভাই আমার কিসের জন্য ডাকছেন? আমি তো এখন আর মাছ টাছ মারতে কারো দিঘিতে যাই না, মাছ কিনা খাই। আর কেউ এখন আর আমার লুঙ্গিও খুলে রাখে না। এটা একটা ফাও।
না বেটা, এটা ফাও ঝামেলা না। তোর একটা আমি বিবাহ শাদীর ব্যাপারে ডাকছি, তোর সাথে এই ব্যাপারে কথা কম আমি, বুঝছস? এই জন্য তোরে ডাকছি আমি। হ্যাঁ
নাউজুবিল্লাহ। আরে না ভাই, আমার পোলা দিব কয়দিন পরে বিয়া, আমি এই সমস্ত ঝামেলার ভিতরে আর নাই। আপনি করলে কন, আমি সুন্দর দেখে একটা মায়া দিয়ে।
এ বেটা আস্তে কর, আস্তে কর, পাশে আমার বউ আছে, শুনতে পারবো পরে আবার আমার এই।
আরে ভাই আপনি হাত সরান, আপনার হাতে বিড়ি সিগারেটের গন্ধ, আপনি কি আবার বিড়ি সিগারেট খান নাকি?
হ্যাঁ তোর বেটা কিছুক্ষণ আগে ছাগলের ঘর পরিষ্কার করে এলাম।
আপনি আমি হাতটা ভালো মতো সেভলন দিয়ে ধুয়ে আইবেন না?
বুঝলাম তো, তারপরে মানে গন্ধ থেকে গেছে। আচ্ছা অনেকক্ষণ থেকে তো এই জায়গায় বসে আছি, কমন লাগে গেছে, চল হাঁটতে হাঁটতে কথা বলি।
আইন একটু হাইটে হাইটে কথা বলতে বলি।
আচ্ছা তোরে যে কথা কই সেটা শোন আগে। তা ওটা বাদ দে, তোরে যে কারণে রাখছি, তোর ছোট ভাই মামুন বিদেশে গেছে, বিদেশ থেকে বলে লক্ষ লক্ষ টাকা তোরে পাঠাইছে। এখন অত বয়স হয়েছে, বিয়ে শাদী তো দেওয়া লাগবে। টাকা কি আছে না কিছু করছো আবার?
ও কোন ছাতার টাকা পাঠাইছে? সেই টাকা আব্বার পিছনে ওষুধের পিছনে গেছে।
কম টাকা তো আর পাঠায় নাই। তো হোট, ওর লাগে একটা মাইয়া আছে, মাইয়াটা দেখতে সুন্দর আছে, পদারদাও করে, মনে কর অনেক মানে ইসলামের পথে আছে। ওর লাগা ওই মাইয়াটা আমি পছন্দ করছি, মাইয়া কিন্তু ভালো আছে, বুঝছস?
আরে না ভাই, আপনি এটা কি কন? ও বিয়ে করে খাওয়াবে কি? ওরে আর ওর বাপের তো এখন আমি টানতাছি, ওগো দুই বাপুদের তো এখন আমার আতুর মতো টানা লাগে।
আতুর কেডা?
আচ্ছা আতুর কেরা বুঝেন না? আমার বাপের দেখেন না, এত কোনো কামাই করতে পারে না।
ওরা এখন কামাই করতে পারে না, কিন্তু তোদের তো ছোট থেকে বড় করছে সে, এখন কামাই করতে পারে না দেখে এইসব কথা কস বেটা।
আরে না থাকেন না, আমার
ওই হালার পো হালারে মানে জুতা দিয়ে বেড়াই। তোর বাপ না হলে তুই জন্ম হয়েছি, মুখ দিয়ে এত ফটো ফটো কথা কইতি, তোর দাড়ি মতোই তো শালা বেয়াদব শালা, বাপরে সম্মান দিতে পারে না, শয়তান। মনটাই কয় থাক কিছু কমু না। যাই উত্তর পাড়ায় একটা আমার বিচার আছে, যাই দেখি।
আসসালামু আলাইকুম মেম্বার ভাই, আপনার কাছে যাইতেছিলাম আমি, একটা বিচার ছিল।
হ্যাঁ কিসে কি জন্য বিচার? ও একটু আগে তো তোর বড় ভাই আনিস আছে না, ওর লগে তো কথাবার্তা কইলাম, আবার তোর কি বিচার?
হ্যাঁ, বিচার এখন যাই ওই বড় ভাইয়ের লগে। ভাই আমি এখন কি করতে পারি আপনি বলেন।
কি করবি? তা আমি তোর বড় ভাইরে কইছিলাম, তোর বড় ভাই এখন তোর বিয়ে দিতে পারবে না, তোর বড় ভাইয়ের কাছে টাকা নাই।
কেন ভাই, আপনি তো জানেন আমি বিদেশ থেকে কত টাকা পাঠাইছি, এত কষ্ট করে টাকাগুলো পাঠাইলাম।
তা ওইসব বাদ দে, এখন কথা হলো তোর ঘরে একটা মুরব্বি দরকার, কারণ তোর বাইরে তো মনে কর উঠতে বসতে গেলে জুতা দিয়ে পিরানো দরকার, ও তো কথা শোনে না, মনে কর কি অবস্থা। এই জন্য কইতে দিলাম তোর ঘরে একটা মুরব্বি দরকার, বুঝছিস?
এখন মুরব্বী আনুম কেমনে, আব্বার কি আর ওই বয়স আছে?
তোর আব্বা জন্য না, এখন তোর জন্য কইতেছি। ধর মনে কর মা বউ এরকম মনে কর একটা এরকম 2 বছর মা মনে কর তোর ঘরে থাকলে তোর ভাইরে শাসন করতে পারতো, মানে মানে ইয়ে রাখতে পারতো, উঠতে বসতে বকা শোনাইতো তখন হতো।
দূর ভাই, আপনি যে কি কন, এখন কি করবো এটাই কন।
তোর বাবার কাছে যায় ক দেখি কি কয়, তারপর আমারে জানাইস, বুঝছিস? এখন কই বাসায় যাবি?
হয় আমি বাসার দিকেই যাই।
ঠিক আছে যা।
আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা।
আব্বা কই যাও?
আনিসে দেখছো?
না ভাইয়ারা তো দেখি নাই।
ওর একটু দরকার আছে, ওর লাগে একটু আমার কথার কাম আছে। আমার শরীরটা তেমন একটা ভালো না, তোমার বিয়ের ব্যাপারে একটু ওর লাগে কথা কমু। পরে একটু পাঠাই দাও তো, কোনো দেহ দেহ নাকি?
আচ্ছা ঠিক আছে,
আমি এই হয় বাড়তে আসি। আনিস বাবা, তোরে আমি খুঁজতে আসি আর তুই এই যা বই রইছো।
আমারে খুঁজেন কিসের জন্য?
কারণ ওই তোর ছোট ভাইটার বিয়ে শাদির ব্যাপারে কিছু ভাবছো? আর আমার শরীর দিন দিন খারাপ হয়ে যাইতে আছে, আমি মরার আগে ওরা একটু বিয়ে শাদি দিয়ে যাইতে পারতাম নাকি? কোন বাবা, আমার বিয়ে শাদির ব্যাপারে কিছু ভাবছো?
আরে আমারে কি কন, আমি তো আর নিঃস্ব, আপনি জানেন না আমার কাছে কোনো টাকা পয়সা আছে?
ও কি টাকা পয়সা বিদেশ দিয়ে কম পাঠাইছে ক?
যা পাঠাইছে তা তো আপনার ওষুধের পিছনে সব শেষ হয়ে গেছে।
এখন যা করো বুঝছো না কর, আমার শরীরটা দিন দিন খারাপ হয়ে যাইতেছে, বুঝছো? তোরা যা মন চায় এটা কর, ঠিক আছে? আমি গেলাম। আরে পোলাপান পোলাপান রে যা কই কিছু শোনে না।
আব্বা আমি বিয়ার সাথে কিছুই করুম না, আমি বিদেশ থেকে যে টাকা পাঠাইছি আপনারে ওষুধ পাতি খাওয়াইছি, আপনার চিকিৎসার পিছনে যেটা খরচ হয়েছে ওটি গেছে গেছে, আমার টাকা হিসাব করে আমার টাকা আপনি আমার বুঝাই দিবেন।
হ্যাঁ শোন বাবা, টাকা পয়সা সবই তো বর্মিয়ার কাছে পাঠাইছো। বর্মিয়ায় ধরে আমি কইছি, বর্মিয়ায় তো কোনো কথাবার্তা কইলে না, চিল্লে চিল্লি করে আইতে গেলে আমারও শরীরটা দিন দিন খারাপ হয়ে যাইতে আছে। আমি চিন্তা করছি যে একটা বিয়ে শাদী দিয়ে আমি যাইতে পারতাম নাকি। দেই মেম্বারের দ্বারে যামু, মেম্বারে কি কয় দেই, মেম্বারের দ্বারে যাই দেই। আচ্ছা তুই কোনো টেনশন করিস না, যা করা কর মনে, তুই যা। আরে পোলাপান, কি পোলাপান জন্ম দিলাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো আছি। বসেন বসেন, আপনি বসেন। হ্যাঁ কোন
তোমার দ্বারা আইছিলাম বাবা একটা কথা কইতে।
কি কি কথা?
যে আমার বড় পোলাটা আছে না আনিস, হ্যাঁ তুমি তো জানো যে আমার ছোট পোলাটা কত টাকা পাঠাইছে বিদেশ থেকে, লক্ষ লক্ষ টাকা পাঠাইছে।
আনিস,
এখন ও টাকাও দিতে চায় না, আর আমার ওই ছোট পোলাটারে বিয়ে করাইতে চায় না।
তা আপনি যান, আমি দেখি আনিসকে ফোন দিতেছি, আপনাকে আনতেছে দেখি।
আর তুমি একটু ওরে বুঝেই কইও বাবা, আমার শরীরটা ভালো না বুঝছো।
আচ্ছা যান আপনি। আচ্ছা যান, আপনি বাসায় যা রেস্ট নেন, যান।
আনিস কই তুই? একটু আমার গাছতলায় তো তোর লগে কথা আছে। হ্যাঁ ভালো হয়।
ডাকছেন নাকি আমার?
হ্যাঁ ডাকছি এনে বয়, তোর তো ফোনই দিলাম। বয় কি হয়েছে? তোর বাপে আজকে আইছিল আমার কাছে, হ্যাঁ তোর ছোট ভাইয়ের বিয়ের কথা কইতে। তা এত যে টাকা পয়সা পাঠাইছে তোর ছোট ভাই বিদেশ থেকে, তুই টাকা পয়সা কি করছিস তুই আমার কদিন? এখন তোর ছোট ভাই তো বিয়ে শাদী তো করা লাগবে, তোর বাপের তো বয়স হয়েছে, তোর বাপে চায় তোর ছোট ভাইয়ের বিয়া করাইয়া তারপর মরতে। তোর বাপের যে আশা পূরণ না করস তাহলে কি কেমন ছেলে হইলি তুই ক?
কি আপনার কাছে বিচার দিয়ে গেছে? হালার পালাটা আজকে বাড়ি যায় খালি পায়ে লই একবার।
আরে না বিচার দে নাই, তোর ছোট ভাই তুই বিয়ে দিবি না, তো বিচারের কি হইলো? আর কি কমু তোর এবারা, এতগুলো টাকা পাঠাইছে, এখন বিয়ে করাবি টাকা পাস না, এখন কি হইব ক? তোর এখন তো এত লক্ষ লক্ষ টাকা তো পাঠাইছে তোর ভাই বিদেশ থেকে, তো অনেক টাকা পাঠাইছে, এখন যদি বিয়ে করার সময় টাকা না পাঠায় তোর বাপের ওষুধে বা কয় টাকার কিনছিস তুই? এত টাকা পাঠাইছে।
আরে মিয়া যান, বিয়া দিমু অগত বাপ পুত দুইজনে একসাথে দিমু, আপনি আবার ছাড়েন। আরে বাবা শুনেন, আপনি আমার নামে মেম্বার কাছে কি কইছেন?
কি হয়েছে বাবা?
হইছে আমার মাথা
কি কইছে মেম্বারে?
এখন লাগে আপনাকে দুইজনকে ঘর থেকে নামায় দেওয়া।
এখন তো এইটাই কবি কবি না কা, আমি নিজে না খাইয়া তোকে খাওয়াইছি, তোকে খাওয়াইয়া এত বড় বানাইছি, এখন তো এটাই কবি। সব আমার কপাল বাবা।
আচ্ছা এখন লাগে আপনাকে গাছটা খাতে বাইরে থেকে বাইর করে দেওয়া।
আজকে বড় পোলায় আমার লাগে এরকম করতে পারলো।
কি হয়েছে চাচা, কান্দেন কে?
হয়েছে বাবা, সব আমার কপাল।
কি হয়েছে?
আজকে বড় ছেলে আজকে ছোট ছেলের বিয়ে করার কথা কইছে, এই জন্য এইটা কইলাম কা তোমার দ্বারা আমি এই কি কইয়ে গেছি,
আপনি কিছু কর নাই তো, খালি কইলেন বিয়ে দেওয়ার কথা, এই কথাই তো কইলেন।
কি কমু?
আপনারা আমি বুঝাইলাম বলে এরকম করিস না, টাকা পয়সা তো তোর ভাই ছোট ভাই অনেক পাঠাইছে বাড়ি থেকে, আপনি তো অনেক অসুস্থ, দাঁড়ান। পরে আমি কইলাম আচ্ছা যেহেতু ওই আপনার লগে খারাপ ব্যবহার করছে, ওর আমি কঠোর শাস্তি নিব, আপনি বাসায় যান, আমি ওরা দেখতেছি কি করা যায়। আপনি যান বাসায়, ভালোভাবে যাই না, যান ভালোভাবে যান।
আচ্ছা।